আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বেবি দোলনা, বেবি এসএসের দোলনা আজকে থাকছে আপনার ধামাকা অফারে। এই দোলনাগুলা বেবি এসএসের দোলনা কমের মধ্যে, সবচেয়ে কমের মধ্যে এসএসের দোলনা পাচ্ছেন আমাদের কাছে। এই দোলনাগুলা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনার কালার হবে দুইটা, ব্লু কালার এবং পিঙ্ক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই দোলনাটা খুবই স্মুথ এবং একবার নাড়া দিলে খুবই সুন্দর আপনার দুলবে। এই দোলনার সাথে আজকে পাচ্ছেন আপনার দুইটা কোল বালিশ, মাথার বালিশ সহ এই দোলনা, এসএসের দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকায়। মাত্র 2850 টাকায় এই দোলনাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার সাথে থাকছে আপনার, এই যে দেখা দিচ্ছি, এটার সাথে থাকছে আপনার দুইটা কোল বালিশ, দুইটা কোল বালিশ একদম সফট। কোল বালিশগুলো দেখেন খুবই সফট এবং মোলায়েম। একটা কোল বালিশ, একটা মাথার বালিশ, তারপরে দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ থাকবে। তারপরে আপনার দোলনা, এটা খুবই উচ্চতা, এটা দেখেন একদম আপনার কোমর পর্যন্ত, এটা একটু নড়তে হবে না বেশি। এই দোলনাটা আপনার অনেকে সিজার হয় মাদের, উঠাতে নামাতে বাচ্চাকে খুবই কষ্ট হয়। এই দোলনাগুলো নিলে আমাদের কাছে খুবই সুন্দরভাবে আপনার বাচ্চাকে শোয়াতে পারবেন এবং কষ্ট কম হবে মাদের জন্য। খুবই সুন্দরভাবে একবার নাড়া দিলে আপনার এটা দুলতে থাকবে অনেকক্ষণ যাবত। এটা মশারি আছে, উপরে একটা খুব সুন্দর খেলনা আছে, খেলনাটাও দেখা দিচ্ছি। এই যে মশারিটা দেখেন একদম নিচ পর্যন্ত মশারি থাকবে, মশা ঢোকার কোনো চান্স নেই। একটা সুন্দর খেলনা থাকবে, ঝুনঝুনি খেলনা থাকবে। আর এটা দেখেন কতটাই হেভি এসএস এর মধ্যে, এগুলো সিকল দিয়ে আপনার ঝুলানো থাকবে, স্ক্রু করা থাকবে। এসএসগুলো দেখেন খুবই হেভি এটা। তারপরে এটা কিন্তু আবার পাচ্ছেন নিচে বাস্কেটও, কাপড় চোপড় রাখার বাস্কেটও পেয়ে যাচ্ছেন একটা নিচে। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের এই দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর 2850 টাকা। মাত্র 2850 টাকায় এই দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঢাকা এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার এগুলো অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে হোম ডেলিভারি। আজকে ধামাকা অফার এটাই থাকছে, আপনার দোলনার সাথে আপনার বালিশ, কোল বালিশ, মাথার বালিশ পেয়ে যাচ্ছেন তিনটা, দুটা কোল বালিশ, একটা মাথার বালিশ পেয়ে যাচ্ছেন। এটা সহ আপনার দামটা আসছে মাত্র 2850 টাকায়। মাত্র 2850 টাকায় এই এসএস এর দোলনাটা আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের থেকে যদি সরাসরি এসে নিতে চান এই দোলনাগুলো, তাহলে সরাসরি আসলে হলে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, 117 118 নম্বর দোকান আলভিয়া বেবি শপে আসলেই সরাসরি আমাদের এই দোলনাগুলো নিতে পারবেন। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
যে কোনো জায়গায়, শুধু আপনার ঢাকার বাইরে নিতে হলে আপনার কিছু টাকা বলতে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, বাকিটা মাল পাঠিয়ে আপনি দেখে শুনে বাকি টাকাটা প্রোডাক্টের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। তাহলে অর্ডার করতে হলে এই দোলনাটা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। কালার পেয়ে যাবেন দুইটা। এই দোলনাটা আজকে জন্য অফার থাকছে মাত্র ২৮৫০ টাকা, কোল বালিশ মাথার বালিশ সহ, ঠিক আছে? কোল বালিশ মাথা বালিশ সহ ২৮৫০ টাকা। তাহলে আমরা এই ভিডিওটা এই পর্যন্ত আজকে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনার সোনামণিদের জন্য। আসসালামু আলাইকুম।